হযরত মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ অমুক বংশের মধ্যে গোত্রের মধ্যে অন্যায় করলে দুই একজনে করছে, হাজার হাজার মানুষকে আপনি কি কারণে ধ্বংস করলেন? আপনি কেন ধ্বংস করছেন? আল্লাহ কয়, তোমার এটা জবাব দিব, তুমি পাহাড়ে আসো। পাহাড়ে গেছে, পাথরে উঠো। পাথরে উঠছি। লাল পিঁপড়া আছে না, লাল পিঁপড়া খুব বিষাক্ত। এই লাল পিঁপড়া মুসা আলাইহিস সালামের পাই দিয়া উঠা এমন দুই একটা কামড় শুরু করছে। এখন পিঁপড়া উঠছে অনেকগুলি, কামড় দিছে একটা দুইটায়, একবারে ডলা দিয়া চাপা দিয়া সব দিন মেরে ফেলছে। মুসা কয়, আল্লাহ তুমি না বলছ জবাব দিবা, তুমি এখনো জবাব দাও না কেন? কয়, মুসা তুমি যে পাথরে দাঁড়াইছিলা, তো লাল পিঁপড়া কামড় দিছে, কয়টা পিঁপড়া কামড় দিছে? কয় দুই একটা। কয় মারছো কয়টা? অন্ত মুসা কান সজাগ হয়ে গেছে, কইছে জবাব পাইয়া গেছি আল্লাহ। কামড় দিছে দুইটায়, তুমি মারছো কয়টা? এই দুনিয়াতে সবাই সুদ খায় না, সবাই ঘুষ খায় না, সবাই মিথ্যা বলে না, সব বেনামাজি না, সব দায়ুস না, কিন্তু এদের অন্যায়ের কারণে যারা নামাজি, যারা হালাল খায়, আর যারা ইমানদার, তারাও শাস্তি পায়া যায়। কথা ঠিক কিনা বলেন? তারাও শাস্তি পাওয়া যায়। জাতিরা, আপনারা তো বিপদে পড়লে হুজুর একটু দোয়া করিয়েন, আমরা স্টেজ থেকে নামলে মাথাটা গিয়ে হুজুর, কি কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? একটু ফু দিয়ে দেন, একটু হাতটা বুলিয়ে দেন, হেতে নামাজ পড়ে না। কি কথা ঠিক না? হেতে হালাল খায় না, হেতে হেতে এত মা বাপের লোকে ভালো আচরণ করে না, কয় মাথাটা একটু বুলিয়ে দেন, একটু ফু দিয়ে দেন। আমরা ফু দিলে কি লাভ হইব? কি আমার কথাটি বুঝতেছেন আপনারা? বন্ধুরা রে আমার, হযরত মুসা কালিমুল্লাহর কাছে যে দোয়া চাই, হুজুর আপনি আল্লাহর পয়গাম্বর, একটু দোয়া করেন, বৃষ্টি হয় না, জমিনে ফসল হয় না।
বড় মুসিবতে আছি, আপনি দোয়া করেন, আপনি পয়গম্বর, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করবেন। হযরত মুসা কালিমুল্লাহ দোয়া করেন, দোয়া কবুল হয় না, রহমতের বৃষ্টি আমার আল্লাহ পাঠান না। মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তুমি কি কারণে আমার দোয়া কবুল করো না? মুসা নবী যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ বলে, মুসা তোমার দোয়া কবুল হবে, তবে এলাকার মধ্যে যায়া ভালো ভালো পরহেজগার দেখে দেখে চল্লিশ জন ইমানদার নিয়ে পাহাড়ে আসো। এই চল্লিশ জন নিয়ে যখন দোয়া করবা তখনই আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আরো আসতে কন, আর একটু চিল্লিয়ে কন। এইবার এলাকায় যাইয়া আমার লান হুজুরের লান আমনুগলান সাইয়া সাইয়া একবারে দেখে দেখে বেছে বেছে পরহেজগার তাকওয়াবান আল্লাহওয়ালা দেখা চল্লিশ জন নিয়ে পাহাড়ে গেছে। কয়জন? চল্লিশ জন পরহেজগার লোক নিয়ে। এই চল্লিশ জনের সহ আমার আল্লাহ দরবারে দোয়া করেন, এখনো দোয়া কবুল হয় না। নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়েছে কি হয় না আল্লাহর সাথে সাথে জানিয়ে দিতেন। আমার আল্লাহ বলে, মুসা তুমি পয়গম্বর, এটাও ঠিক, চল্লিশ জন নিয়ে পাহাড়ে আসো এটাও ঠিক, মুনাজাত করেছো এটাও ঠিক, তবে আমি দোয়া কবুল করতে পারি না একটা কারণে। কয় সেটা কি? কয় এই চল্লিশ জনের মধ্যে একটা মুনাফেক আছে। কয়টা মুনাফেক? জোরে কন না রে ভাই। কুলাউড়া উপজেলায় কোনো মুনাফেক নাই, কি আছে? হ্যাঁ, একটা মুনাফেক এই চল্লিশ জনের মধ্যে। এই একটা মুনাফেকের কারণে তুমি পয়গম্বরের দোয়া আমি আল্লাহর কাছে কবুল হইতেছে না। একটু নাউজুবিল্লাহ জোরে কর না। কয়টা মুনাফেক? একটা মুনাফেক। দুনিয়াতে এই মোমেন চিনা যায় তার চরিত্রের মাধ্যমে, মুসলমান চিনা যায় তার মুসলমানি আচরণের মাধ্যমে, মুশরিক চিনা যায় শিরকের মাধ্যমে, কাফের চিনা যায় কুফরির মাধ্যমে, কিন্তু মুনাফিক চিনা যায় না। মুনাফিক চিনা যায় না। এই একটা মুনাফিক থাকার কারণে দোয়া কবুল হয় না। মুসা নবী গো, মুনাফিকটাকে সরিয়ে দাও, দোয়া কবুল হয়ে যাবে। হযরত মুসা নবী কয়, এই মুনাফিককে যা, তোর লাই দোয়া কবুল হয় না, এলাকায় রহমতের বৃষ্টি হয় না, আমি পয়গম্বর, আমার মুনাজাত পর্যন্ত কবুল হইতেছে না। আচ্ছা মুনাফিক এই সময় যাইব? জোরে যাইব নি? এটা দাঁড়াইলেই তো ধরা খাই যাইব, ফিডা কোনার মাটিত পড়তো না, তুলা বানিয়ে লাইব ফিডিয়া। কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা দাঁড়ায়ও না, যায়ও না। এখন মুনাফিক চিনা গেছে নি? চিনা যায় না। আল্লাহ কি বলছে? একটা মুনাফিক। এখন চল্লিশ জনে চিন্তায় পড়ে গেছে, আল্লাহ কারে মুনাফিক বলছে? কে জানি আমরা আল্লাহর কাছে মুনাফি। আমিও বলি মনে হয় আমি আল্লাহর কাছে পাপী, উনিও বলেন মনে হয় আমি আল্লাহর কাছে পাপী, আপনিও বলেন মনে হয় আমি আল্লাহর কাছে পাপী। এইভাবে চল্লিশ জন সব সেজদায় পড়ে, পাহাড়ের মধ্যে কান্দে আর তওবা করে, আল্লাহ তোমার দরবারে আমি হয়তো পাপী, আমার পাপের কারণে জাতি কষ্ট পায় রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে চল্লিশ জন সেজদায় যায় যখন তওবা শুরু করে, নিজের অপরাধ স্বীকার করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, এই সাথে যে লোকটা মুনাফিক তারও তওবা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা মাথা উঠাও, মাথা উঠাও, বাড়ি ঘরে চলে যাও। একটা মুনাফিকের কথা জানিয়ে দিয়া এই চল্লিশ জনের আমি আল্লাহ এমন তওবা করাইলাম, এই সাথে মুনাফিক তারও তওবা হয়ে গেছে। আমি আল্লাহর দরবারে তোমাদের মুনাজাত কবুল হয়ে যাবে। রহমতের বৃষ্টি চলে আসবে। এখন তো আজকাল এত অশান্তি দুনিয়াতে, এত ফিতনা, এত বিপদ, এত মুসিবত, কেন রে ভাই? আমাদের পাপের কারণেই তো।